স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ দাম কমে গেল রূপোরও। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে গত কয়েকদিন সোনার দামটা কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে দ্বিগুণ কমতে দেখা গেল স্বর্ণের দাম। গত কয়েকদিন এই সোনার দাম যেভাবে বেড়েই চলেছিল তাতে তো নাগালের বাইরে চলে যাচ্ছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজারে প্রচুর হারে কমতে দেখা গেল স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু প্রচুর হারে কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। স্বর্ণের পাশাপাশি আজ পাল্লা দিয়ে কমে গিয়েছে রূপোর দামও। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও সুদের হার কমে গিয়েছে এবং দেশের বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ বাজার খুলতে স্বর্ণের দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। তো যিনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন বা গহনা বানাবেন, আপনারা অতি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা রয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমেই আমরা দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 96 টাকা 40 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 964 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9640 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে 96,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু রূপোর দামটা কিছুটা হলেও কমতে দেখা গিয়েছে। গতকালকে কিন্তু আমরা রূপোর দামটা কোনো পরিবর্তন দেখা যায়নি, তবে আজ বাজার খুলতে রূপোর দামে অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম কমেছে 10 পয়সা, সেই অনুযায়ী আজকে বাজারে কিন্তু প্রতি কিলো রূপোর দাম কমেছে আপনার 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে। তবে আমরা সর্বপ্রথমে 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6082 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 60,820 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6,08,200 টাকা। তবে এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকেও অনেকটাই কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজারে কিছুটা কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট স্বর্ণের দামটি দেখে নেবো। 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই 22 ক্যারেট সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকি। তো যেনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন, আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তার কারণ আজকে সোনার দামটা কিন্তু অনেকটাই কমেছে 22 ক্যারেট। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই। তো দেখুন, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,434 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 74,340 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,43,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকেও অনেকটাই কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে 22 ক্যারেট সোনার দামে কিছুটা পরিবর্তন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, তার কারণ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,110 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 81,100 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,11,000 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাজারে 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকেও অনেকটাই কমেছিল এবং আজও বাজার খুলতে 24 ক্যারেট সোনার দামে ফির পরিবর্তন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কিন্তু কমেছে আপনার 100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু কিছুটা করে কমতে দেখা গিয়েছে। তবে এই তিনটি সোনারই দাম গতকালকে অনেকটাই কমেছিল এবং সেই কমটা এখনও কিন্তু বজায় রয়েছে। অতএব যেনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন, আপনাদের জন্য এখন কিন্তু সোনা কেনার একটা সুযোগ রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে, প্রতি ভরিতে কত টাকা পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে প্রতি ভরিতে 4,000 টাকা দাম কমে 1 ভরি সোনার দাম রয়েছে আপনার 86,710 টাকা।